আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ডিসেম্বরের এক তারিখ, আর ডিসেম্বরের এক তারিখে বেরিয়ে পড়লাম তাল শহরের উদ্দেশ্যে। ডিসেম্বরের প্রথম দিনটা আমার জন্য খুবই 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 একটা স্পেশাল দিন। এই মাসটাতে হচ্ছে আমার সব কটা প্রিয় মানুষের জন্মদিন, আমার নিজের জন্মদিন। তো এই মাসের প্রথম দিনটা আমি আমার মন মতো উদযাপন করতে চেষ্টা করি। তাল শহরে একটু ঘোরাঘুরি করে চলে গেলাম হচ্ছে তাল শহরের নতুন বাজারে। সেখানে দেখলাম বেশ ভালো ফ্রেশ টমেটো পাওয়া যাচ্ছে। আমরা হচ্ছে নিজেরা চাষ করেছি, তবে এখনও ফলন পাইনি। তো ভাবলাম আজকে তালশহর থেকে কিছু ফ্রেশ সবজি নিয়ে যাব। তো এখানে হচ্ছে বেশ ভালো টমেটো পাচ্ছিলাম, তো টমেটো নিয়েছি প্রায় পাঁচ থেকে ছয় কেজি। তারপর এই ছোট ছোট ক্ষীরাগুলোর দিকে নজর গেল, ক্ষীরাও নিলাম বেশ কয়েকটা। আর এখানে হচ্ছে পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতাও নিলাম প্রায় দুই আটির মতো। এটা দিয়ে হচ্ছে আলু ভাজি আর শুটকি করে খাবো। এখানে কিন্তু বেশ রিজনেবল প্রাইসে অনেক অনেক ভালো সবজি পাওয়া যায়, একদম ফ্রেশ খেতের সবজি। জলপাইও পেয়েছি বেশ বড় বড় সাইজের, তো কয়েক কেজি নিয়ে নিলাম, আচার দিব। আর সেই সাথে নিয়েছি লেবু। তো বাজার সদাই শেষ করে চলে এসেছি এখানে একটা, কি বলবো এটাকে, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট প্লাস কফি শপ, কিন্তু আমার কাছে লেগেছে এটা মোটামুটি একটা নার্সারির মতো। খুব সুন্দর শান্ত শীতল একটা জায়গা। এটার নাম মূলত হচ্ছে Green Village restaurant and coffee shop. হয়েছে দুই এক বছর হবে, গত বছর আমি দেখেছিলাম কিন্তু আসা হয়নি। এটা মূলত হচ্ছে পুথাই ভাঙ্গা ব্রিজের আগে, ভাঙ্গা ব্রিজটার একদম আগেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। তো এখানে এত সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে, নার্সারি থেকেও কিন্তু কম না। গোলাপ থেকে শুরু করে সব ধরনের গাছ। এটা মূলত হচ্ছে গার্ডেনটাই অনেক বড়, রেস্টুরেন্টের জায়গাটা খুব ছোট, বাট গার্ডেনটাই হচ্ছে বিশাল এরিয়া। মেনুটাও মোটামুটি বেশ ভালোই, যেহেতু প্রথমবার এসেছি খুব বেশি রিস্ক নেব না, অনেক বেশি জিনিসপত্র অর্ডার করব না। সিম্পলি তিনটা জিনিস অর্ডার করেছি আর এখানে বসে আছি। আমরা মূলত দুপুরবেলা গিয়েছিলাম, তো দুপুরবেলা হচ্ছে একদমই মানুষজন ছিল না। এটা মূলত স্টার্টই হয় দুপুরবেলা থেকে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা বিড়াল, এটা কিন্তু দেখতে একদম হচ্ছে বাঘের মতো, কিন্তু প্রাণীটা হচ্ছে বিড়াল। খুবই সুন্দর বিড়ালটা। আর আমরা যতক্ষণ ছিলাম আমাদের সাথে বসেছিল। তো আমি হচ্ছে বসে না থেকে অর্ডার দিয়ে একটু বেরিয়ে পড়েছি, দেখি বাগানে কি কি আছে। দেখতে পেলাম সুন্দর লাল আলু গাছ লাগানো আছে, লাল আলু গাছ অনেকদিন পর দেখলাম। অনেক আম গাছ লাগানো আছে। সেই সাথে এখানে দেখতে পেলাম লেমন গ্রাস। লেমন গ্রাসের অবস্থা খুব খারাপ, জ্বলে পুড়ে গিয়েছে একদম। তো ওদেরকে জিজ্ঞেস করেছিলাম যে ওরা কটা থেকে হচ্ছে মানে রেস্টুরেন্টটা চালু করে, তো বললো দুপুরবেলা থেকেই। তো আমরাই মূলত হচ্ছে প্রথম, একদম নিরিবিলি, কেউ ছিল না, আমি আর আমার ছোট ভাই। তো পরবর্তীতে দেখলাম না লোকজন মানে এসেছে দুইটা তিনটা থেকে ওরকম টাইমে। তো আমরা হচ্ছে গিয়েছিলাম প্রায় একটার পরে মেবি এরকম টাইমে। তো হচ্ছে ওই যে আমার ভাই বসে আছে, আমি হচ্ছে যেহেতু প্রথম গিয়েছি তো খাবারটা তৈরি করতে একটু বেশি সময় লাগবে, ওরা বলেইছিল যে আধা ঘন্টার মতো সময় লাগবে। ওদের হচ্ছে সামনে গার্ডেন আর পিছনে হচ্ছে রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টের কাজ কিন্তু এখনও কমপ্লিট হয় নাই, ওরা হচ্ছে মানে কাজ চালিয়ে যাচ্ছে, মোটামুটি কমপ্লিট করে তারপর হচ্ছে এটা চালু করে দিয়েছিল। তো সামনে হচ্ছে আমার সাথে সাথে মুরগিও হেঁটে চলছে। তো ওই সাইডে এরকম একটা ছোট্ট কুড়ে ঘরের মতো আছে, আবার এই সাইডেও একটা আছে, পেছনে কিন্তু সুন্দর একটা পুকুর আছে। বেশ নিরিবিলি শান্তির একটা জায়গা। যদি কেউ একটু নিরিবিলি পরিবেশ বা একটু শান্তিমতো জায়গা আসতে চান তাহলে এখানে কিন্তু আসতে পারেন। আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি অবশ্যই আরও বেশ কয়েকবার যাব। আমার কাছে জায়গাটা খুবই খুবই শান্তির মতো লেগেছে। সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, আর এই গাছটা দেখে তো একদম আমি প্রেমে পড়ে গেছি। এই গাছটা আমার লাগবেই। আমি এটা অলরেডি খোঁজ চালিয়ে দিয়েছি যে এটা আমি কোথা থেকে সংগ্রহ করতে পারবো। আর এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর বাগান বিলাস ছিল, আর বাগান বিলাসের কালারগুলো কিন্তু খুব ইউনিক। নর্মালি আমরা যেরকম একদম কড়া গোলাপি দেখি ওরকম না, এটা খুব সুন্দর একটা পার্পেল টাইপের বাগান বিলাস ছিল। মানে আরেকটা পেয়ে গেছি, এটাকে মেবি কসমস ফুল না কি জানি বলে, আমি জানি না। আর এইখানে আরেকটা বাগান বিলাস ছিল, এটার কালারটা আরও ইউনিক। আমি হাঁটছিলাম আর সব ফুল গাছের ছবি তুলছিলাম। আমার মতো যারা বাগান প্রেমী আছে তাদের জন্য এইসব জায়গা স্বর্গ সমান। আমার বান্ধবী লিপিকে আমি প্রচণ্ড পরিমাণ মিস করছি, কারণ ও এইসব জায়গা বেশ পছন্দ করতো আর ও ফুলের ছবি তুলতে ভীষণ পছন্দ করে। আর এই যে ছোট্ট বিড়াল এখানে আরামসে রোদ পোয়াচ্ছে আর ঘুমিয়ে গেছে। ফুল দিতে গিয়ে হচ্ছে আমি তার ঘুমটাই নষ্ট করে দিয়েছি, কি আরাম করেই না ঘুমাচ্ছিল। তো ফাইনালি হচ্ছে খাবার চলে এসেছে। আমি মূলত অর্ডার করেছিলাম বার্গার আর ফ্রাইড চিকেন। বার্গার আমার ছোটো ভাইয়ের জন্য, ফ্রাইড চিকেন আমার জন্য। আর খুব সুন্দর পাখি যাচ্ছিল এর মধ্যে, ভালো করে ক্যাপচার করতে পারিনি। তো বার্গারটাও টেস্ট করেছি, ওর কাছে বেশ ভালো লেগেছে। তো এখন হচ্ছে আমি টেস্ট করেছি, বার্গারটা বেশ ভালো ছিল যেহেতু ফ্রেশ বানিয়ে দিয়েছে। আর সেই সাথে অর্ডার করেছিলাম কোল্ড কফি। এখানের খাবারটাও বেশ ভালো ছিল। কেউ যদি শান্তিমতো দুদণ্ড সময় কাটাতে চান এই প্লেসটা হচ্ছে তাদের জন্য বেস্ট হবে। তো চাইলে এই জায়গাটা ঘুরে যেতে পারেন, আমার কাছে তো বেশ ভালোই লেগেছে।